এই দেখো ওঙ্কারনাথ মঠ, এই দেখো কি সুন্দর সাজিয়েছে দেখো, ঠিক আছে? মহামিলন মঠ এটা আমাদের। দেখো কি সুন্দর সাজিয়েছে। এই যে মঠ, মঠে চলে এসেছি। দেখো বাচ্চাগুলো, ওরা এখানেই থাকে বাচ্চারা। এই যে ছোট মেলা বসেছে দেখো, সব দিক দিয়ে মেলা বসে গেছে। দেখো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, খুব বড় উৎসব হচ্ছে এখানে, সব নিয়ে বসে আছে দেখো। এই যে ওখানে উৎসব হয়, গান টান হয়, ওখানে সবাই বসে আছে চেয়ার পেতে। দেখো কি সুন্দর সব নিয়ে বসেছে দেখো, মেলা বসেছে। আর এই দেখো কত সুন্দর সব ফুলের গাছ এখানে, বুঝলে সব কত ফুলের গাছ। ওই দিকটাতে আরও আছে ফুলের গাছ, খুব ভাল লাগে ফুলের গাছগুলো। আর ওখানে দেখো এই যে ওটা হচ্ছে অফিস ঘর করেছে।
কোথাও বসবে ও।
ওই দিকটা চলো না, ওই দিকটা বসার জায়গা আছে, আয় ওকে নিয়ে যাচ্ছি।
ওমকার তো হাঁটিয়ে দিতে হয় নাকি? ও তো নিজে নিজে যা।
চ আয় আয় এদিকে আয়, এদিকে আয়।
যেমন ভাবে শিখিয়েছে।
হ্যাঁ ওরকম করে ধরে নিয়ে যেতে হয়। আসো ওঙ্কারনাথ বাবা, সোজা আসো, বেঁকবে না এদিকে, বেঁকবে না এদিকে, সোজা আসো ওঙ্কারনাথ বাবা, এদিকে আসো। এই দেখো সব দোকান বসেছে।
ওখানে বসার জায়গা
ও ওই জায়গাটা ঘেরাও করে দিয়েছে গো। এই দেখো সব ওঙ্কারনাথ না এসব কিছু নিয়ে বসেছে। এই জায়গাটা বসে না, মানে চেয়ার, সব চেয়ার আটকানো। ওই যে এইখানটা একটা ই ছিল, বসার জায়গা ছিল, এই জায়গাটা বস, এই যে উঁচু জায়গাটা, এখানটা বস। হ্যাঁ এখানটা বস, ছাওয়াও আছে, বস। হ্যাঁ কি সুন্দর ফুলগুলো দেখেছো, কত সুন্দর। আর ওইটা হচ্ছে মা অন্নপূর্ণা মায়ের মন্দির, দেখো ওটা মা অন্নপূর্ণা মায়ের মন্দির। এখন প্রচণ্ড রোদ্দুর, ওই দিকটাতে যাওয়া যাবে না, রোদ্দুরের চোটে ওদিকে ছবিও তোলা যাবে না, ছবিও ভালো আসবে না, এত রোদ্দুরেরই। তো দেখো তোমরা সব জায়গায় দেখো সব ওঙ্কারনাথের হচ্ছে।
নাম টাম কোথায় এন্ট্রি করতে হয় নাকি?